প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকে সংবাদ পরিক্রমা। আজকে বৃহস্পতিবার ২৬ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ১১ আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ, ২২ রবিউল আউয়াল ১৪৪৬ হিজরি। প্রথম আলো, প্রথম আলোর প্রধান সংবাদ, প্রতিপক্ষকে কোণঠাসা রেখে শফিকুলের সম্পদের পাহাড়। আওয়ামী লীগ সরকারের পতনের পর নাটোরের সাবেক এমপি শফিকুলের অঘোষিত সাম্রাজ্য এখন ধ্বংসস্তূপ। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস, তরুণরাই গড়বে নতুন বাংলাদেশ। সংস্কার উদ্যোগে প্রশংসা তুর্কির। সংস্কার নিয়ে ঐকমত্য ও ভোটার তালিকা নিয়ে তালিকা হলে নির্বাচনের তারিখ। সরকারের কাছেও সময় জানতে চায় দলগুলো। রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে একটি রোডম্যাপ চায়। বিএনপি মনে করেন ১৮ মাসের মধ্যে নির্বাচন সম্ভব। সংস্কার শেষ করে নির্বাচন চায় জাতীয় পার্টি। সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করে দলগুলো। এই ছিল দৈনিক প্রথম আলোর প্রধান সংবাদ। যুগান্তর, ৪ বেসরকারি কেন্দ্রে গ্যাস সংযোগ, বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে গচ্ছা ৮,০০০ কোটি টাকা। সবগুলো প্রকল্প থেকে এখন কখন বিদ্যুৎ উৎপাদন হবে কেউ জানে না। খুলনা থেকে পাইপলাইন তৈরি হলেও গ্যাস না থাকায় কাজেই আসছে না। ভোলা থেকে খুলনা পর্যন্ত পাইপলাইনেও কোনো অগ্রগতি নেই। উন্নয়ন প্রকল্প হয়েছে লুটপাটের জন্য, বললেন এম শামসুল আলম। তরুণদের স্বপ্নের বাংলাদেশ, বন্ধুদের সহায়তা চান ডক্টর ইউনূস। ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের তালিকা ঘোষণা। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান। বিশ্লেষকদের অভিমত, বৈঠক ইতিবাচক, সমর্থন সহযোগিতা আরও দৃঢ় করার পদক্ষেপ। Awami League out, BNP in. Baitul Mokarram মার্কেটে মাফিয়া চক্রে বন্দী। খুলেছে পোশাক কারখানা, দলে দলে শ্রমিকদের কাজে যোগদান। তথ্য গোপন করায় পুলিশ ও ম্যাজিস্ট্রেটের বিচার দাবি। পুলিশের গুলিতে আবু সাইদ নিহত। প্রভুসহ ১৫ জনকে আসামি করে মামলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফায়েলকে পিটিয়ে হত্যা। সাবেক আইনমন্ত্রীর দুই পিএ টাকার মেশিন। যুগান্তরের সম্পাদকীয়, জাতিসংঘে ইউনূস বাইডেন বৈঠক, অংশীদারত্বের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হোক। ডক্টর ইউনূসের বিশ্বজয়। নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য, জনগণের কৌতূহলের অবসান ঘটাবে। সংখ্যা দুটি পাল্টাতে হবে। শিক্ষকের মর্যাদা সমুন্নত রাখতে হবে। এই ছিল যুগান্তরের সম্পাদকীয়। বাংলাদেশ প্রতিদিন, ভোটার তালিকার পর ভোটের তারিখ। নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টা, ৯২,০০০ কোটির ভয়ানক কেলেঙ্কারি। জড়িত হলমার্কস, বিসমিল্লাহ গ্রুপ সহ ২৪ প্রতিষ্ঠান। নীরব ছিল বিএফআইইউ সাবেক প্রধান দুদকের জালে। পণ্যের খবর নেই, টাকা নিয়ে হাওয়া। ব্যাংকের মতোই দখল হয় সোনালী লাইফ ইন্স্যুরেন্স ও উত্তরা ফাইন্যান্স।
রোহিঙ্গাদের জন্য আরও $20 কোটি যুক্তরাষ্ট্রের। সার্ককে পুনরুজ্জীবিত করতে ঐক্যমত। তরুণদের স্বপ্নের দেশ করতে বিদেশি বন্ধুদের কাছে প্রত্যাশা। বাংলাদেশের ব্যাপারটা একটু ভিন্ন, বলেন জয়শঙ্কর। প্রধান বিচারপতির 12 দফা নির্দেশনা। বিশ্বমঞ্চে জুলাই বিপ্লবের স্মৃতি। ডক্টর ইউনূসের বিশ্বনাথে শোনালেন গুলির সামনে ছাত্রদের বুক পেতে দাঁড়ানোর কথা। কুমিল্লা সেনাপ্রধান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে দিক নির্দেশনা। শেখ হাসিনার বিচার হলে অন্তরে জ্বালা মিটবে, বলেন জয়নাল আবেদিন ফারুক। এ ছিল বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতার সংবাদ। সম্পাদকীয়তে রয়েছে ইউনূস বাইডেন বৈঠক, আলোকিত ভবিষ্যৎ হাতছানি, পার্বত্য চট্টগ্রামে অশান্তি থামাতে যা করণীয়, ব্যবসা বান্ধব পরিবেশ অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বশর্ত, পশুত্বের সীমা লঙ্ঘন, লিখেছেন কামাল মাহমুদ। কালের কণ্ঠ, সামান্য চাল ব্যবসায়ী থেকে অঢেল সম্পদের মালিক, সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁর সাধনের অপকীর্তি, আওয়ামী লীগ, ভাই লীগ, সিন্ডিকেট লীগ নিয়ন্ত্রণ করত সব, টাকা আর সম্পদের উৎস নিয়ে মানুষের প্রশ্ন। 3 মাসে দেশে কোটিপতি বেড়েছে প্রায় ৩,০০০। মেয়ের জামাই হত্যার ঘটনা ধামাচাপা দিয়েছিলেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলকই থাকবে। বিদেশি বন্ধুদের সহযোগিতা কামনা। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস বলেন, ভোটার তালিকা তৈরির পর নির্বাচনের তারিখ ঘোষণা হবে, এর আগে প্রয়োজনীয় সংস্কার। রোহিঙ্গাদের জন্য $199 মিলিয়ন অনুদান যুক্তরাষ্ট্রের। বৈষম্য বিরোধী আন্দোলন, রাজধানীতে শিক্ষার্থী হত্যার মামলায় বেশি। অধিকাংশ পোশাক কারখানা খুলেছে, ফিরেছে স্বস্তি। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের সম্পদ ফিরিয়ে দিতে চিঠি। কালের কণ্ঠ সম্পাদকীয়, ইউনূসকে জড়িয়ে ধরার সময় বাইডেনের অভিব্যক্তি তার হৃদয় থেকে উচ্চারিত। বাংলাদেশের জন্য বড় প্রাপ্তি জাতিসংঘের ইউনূস বাইডেন বৈঠক। আলোচনা হোক সমাধানের পথ। গার্মেন্টস শিল্পে ত্রিপক্ষীয় সমঝোতা। স্বাস্থ্যসেবা ব্যবস্থা ঢেলে সাজানো দরকার। এই ছিল কালের কণ্ঠের আজকের সম্পাদকীয়। দৈনিক ইত্তেফাক, সহায়তার প্রতিশ্রুতি আইএমএফ প্রধানের, সংস্কার ও ভোটের তালিকা পর নির্বাচনের দিনক্ষণ। ডক্টর ইউনূসের রোহিঙ্গা সংকট সমাধান না হলে সমগ্র অঞ্চল সমস্যায় পড়বে।
অভিন্ন নদীতে অধিকার নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শিগগিরই, বললেন সৈয়দা রিজওয়ানা হাসান। ট্রাইব্যুনালে গুমের অভিযোগ নিয়ে ভুক্তভোগী নয় পরিবার, আইনে এটা অপরাধ হিসেবে বিচারের সুযোগ রয়েছে, চিফ প্রসিকিউটর। হোয়াইট হাউসের বিবৃতি, বাংলাদেশকে সংস্কার বাস্তবায়নে মার্কিন সহায়তা অব্যাহত রাখার আশ্বাস। অন্তর্বর্তী সরকার প্রয়োজনে সহায়তা দিতে প্রস্তুত জাপান রাষ্ট্রদূত। ওটিপি যখন চিকিৎসক। এই ছিল ইত্তেফাকের সম্পাদকীয়। সমকালের সংবাদ, কুষ্টিয়া থেকে কানাডা হানিফের সম্পদ সর্বোচ্চ, দেড় দশকে জিরো থেকে হিরো। 20,000 টাকার মালিক আয় কাগজে কলমে এখন 30 লাখ। 15 বছর আগে কোনো স্থাবর সম্পত্তি ছিল না, এখন বিভিন্ন জেলা অন্তত 70 একর জমি। গুলশানের অভিজাত এলাকায় সুরম্য বহুজাত বাড়ি। আইএমএফের এমডির সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস বলেন, সংস্কার ঐকমত্য, ভোটার তালিকার পর নির্বাচন, নতুন ঋণ দেওয়ার ইঙ্গিত, বাংলাদেশ সংস্কার আকণ্ঠ সমর্থন জনক। ইউনূস বাইডেন বৈঠকের পর বিবৃতি হোয়াইট হাউসের, রোহিঙ্গা সংকট সমাধানের তিনটি প্রস্তাব ও আন্তর্জাতিক সম্মেলন আহ্বান, বাংলাদেশের নতুন যাত্রা বিদেশি বন্ধুদের সহযোগিতা কামনা, বিশ্বের সামনে পরিচয় করিয়ে দিলেন অভ্যুত্থানের পেছনের কারিগরকে। জাতীয় সংসদ সচিবালয় মামলা হারলে পদোন্নতি পদায়ন সহ একতরফা প্লট দখল, ফেরত দিতে হতে আদালতের রায় প্রভাবিত করার অভিযোগ, পারে বেতন ভাতা। মামলা হারলে ফেরত দিতে হতে পারে বেতন ভাতা, পদোন্নতি পদায়ন সহ একতরফা প্লট দখল, আদালতের রায় প্রভাবিত করার অভিযোগ, সবাইকে একযোগে ওএসডি। মধ্যপ্রাচ্যের সংঘাত, লেবাননের স্থল অভিযানের প্রস্তুতি ইসরায়েলের, পালিয়েও রেহাই পাচ্ছেন না বিতর্কিত 12 কর্মকর্তা। রাজনৈতিক প্রতিহিংসা উন্নয়ন বঞ্চনায় বগুড়া। বিমানবন্দর ব্যবহার হচ্ছে ফ্লাইং স্কুল হিসেবে। আন্তর্জাতিক স্টেডিয়াম ছেয়ে আছে গাছ লতাপাতায়। লাল ফিতে বন্দি রেলপথ ও অর্থনৈতিক অঞ্চল প্রকল্প, রাজনৈতিক পট পরিবর্তনের পর আশাবাদী শহরবাসী। সমকালের সম্পাদকীয়। ডেঙ্গু মোকাবেলায় কিছু বৈপ্লবিক পদক্ষেপ দরকার, ত্রিপক্ষীয় সমঝোতা পোশাকের খাতে অস্থিরতা কাটুক। পেনশন সমর্পণকারীদের আবেদন, লিখেছেন মোহাম্মদ নজরুল ইসলাম। ফ্যাসিস্ট নাকি গণতান্ত্রিক কাঠামোর অধীনে নির্বাচন, লিখেছেন ফরিদুল হক। শিক্ষার বাজেট বৃদ্ধি ও স্থায়ী কমিশন প্রয়োজন। এই ছিল সমকাল সম্পাদকীয়। ডাইলি স্টারের সংবাদ।
SS power plant, S Alam Nexus laundered 815 million through 2 LC. Help build a new Bangladesh. Young Yunus urges foreign friends at UNO to support country's new journey. IMF to provide more loans on a fast track. Yunus tells its MD pulls date after conscience over reforms. Army chiefs remark on democratic transition. Political parties keep cautions mixed reaction. HSC result by mid-October. Grades for consult. Exams to be based on SSC performance. Daily Star সম্পাদকীয় পাতা। BNP faces a weight of history and expectations. লিখেছেন Badiuzzaman Bai. A welcome decision to ease RMG unrest, cooperative efforts, sound leadership vital going ahead. State must ensure women's safety. Recent trend of violence questions efficiency of existing safeguard. The urgent need to counter mob justice. এই ছিল সম্পাদকীয়। দৈনিক যায়যায়দিন। যায়যায়দিন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ইতিবাচকই থাকবে, নিউ ইয়র্কে জয়শঙ্কর। নতুন বাংলাদেশ গড়তে সবার সহযোগিতা চাই বললেন বিশ্ব নেতাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবৃদ্ধির গতি কমে বাড়বে মূল্যস্ফীতি, পূর্বাভাস এডিবির। বিশ্বমঞ্চে ছাত্র বিপ্লবের তিন সমন্বয়ক। ১২ জন গুমের ঘটনায় ট্রাইব্যুনালে ১১ অভিযোগ। বিশ্ব শিল্পাঞ্চলে ফিরেছে কর্মচাঞ্চল্য, আসলে আর্থিক সংকটে বন্ধ ১৯ কারখানা। সেই দৃশ্য মনে হলে আঁতকে উঠি। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত সৈকতের বাবার স্মৃতিচারণ। এসএসসির বাতিল পরীক্ষাগুলোর ফল শুধু এসএসসির নম্বরে। ফের লাগামহীন নিত্যপণ্যের বাজার। সম্পাদকীয়। বাংলাদেশের প্লাস্টিক দূষণ কারণ, প্রভাব ও সমাধান, ডক্টর এম জালালউদ্দিন আহমেদ। ধর্ষণের শিকার ২২৪ কন্যা শিশু, কার্যকর পদক্ষেপ জরুরি। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সংকট কাটবে কবে? আব্দুল আল মুনাইম। বজ্রপাতে প্রাণহানি বাড়ছে, পরিকল্পিত উদ্যোগ জরুরি। এই ছিল সম্পাদকীয়।
আজকের পত্রিকা, গ্রেপ্তার হচ্ছেন আরও অনেক পুলিশ কর্মকর্তা। ছাত্র জনতার উপর গুলি, সাবেক আইজিপি সহ গ্রেপ্তার ৭ জন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, মোহাম্মদ আবদুল্লাহিল কাফি, মাজহারুল ইসলাম। ২৬ জনকে গ্রেপ্তারের অনুমতি, ২৩ জনকে বাধ্যতামূলক অবসর, ১৮৭ জন কর্মস্থলে অনুপস্থিত, ১৮৪ জনের বিরুদ্ধে মামলা। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস নতুন দেশ করতে বিদেশি বন্ধুদের সহায়তা প্রত্যাশা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিল ক্লিন্টন ইনিশিয়েটিভে বক্তব্য দেন। এ সময় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন উপস্থিত ছিলেন। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের হিলটন হোটেলে বা সীমান্তে বাংলাদেশ হত্যায় ভারতীয় গ্রামবাসী, ৫ বছরে কে কত মারল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হত্যা, হল প্রভোস্ট সহ ১৫ জনের বিরুদ্ধে এবার আদালতে মামলা। সরকারি জমি বিক্রি করতে সাইনবোর্ড। প্রতি বছর দেশে কোটিপতি বাড়ছে ৭,০০০ করে। সাইফুজ্জামানের সম্পদ জব্দ করে ফেরতের আহ্বান ব্রিটিশ এমপির চিঠি। ২৭ কোটির খামারির ফল নেই বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। অ্যাপ তৈরির প্রকল্পে খরচ হয়েছে ২৭ কোটি টাকা। প্রকল্পের মেয়াদ শেষ আগামী বছর। বাকি কাজ ও হালনাগাদে ৪৫ কোটি টাকার প্রকল্প প্রস্তাব। নয়াদিগন্ত। প্রয়োজন না হলেও ভারতের সাথে যৌথ রামপাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। নিম্নমানের যন্ত্রপাতির কারণে বন্ধ হচ্ছে ঘন ঘন। বাস্তবতাই সম্পর্কের গতি প্রকৃতির দিক করে দেয়, বলেন জয়শঙ্কর। রোহিঙ্গা সংকট সমাধান না হলে পুরো অঞ্চল সমস্যায় পড়বে, আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান ডক্টর ইউনূসের। বিশ্বমঞ্চে তিন সমন্বয়ক, বিতর্কে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সদস্যের মধ্যে বিরোধ। সেনাপ্রধানের সময়সীমা নিয়ে খুশি হাসিনা পুত্র। ভারতের পছন্দের লোক রক্তপিপাসু স্বৈরাচার শেখ হাসিনা বলেন রিজভী। শ্রীলঙ্কার পার্লামেন্ট ভেঙে দিলেন নতুন প্রেসিডেন্ট। মোসাদের সদর দপ্তরে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র। কেবল যুক্তরাষ্ট্রই পাবে লড়াই থামাতে, বলেন লেবানন। লেবাননের বাস্তুহারা হয়ে পড়েছেন প্রায় ৫ লাখ মানুষ। এডিবির পূর্বাভাস, জিডিপি প্রবৃদ্ধি কমে দাঁড়াবে ৫-এর ১%। নয় দিগন্তের সম্পাদকীয়। ব্যাংকে তারল্য সংকট ও খেলাপি ঋণ, লিখেছে মঈন উদ্দিন। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে কৌতূহল, নির্বাচন হতে হবে সংস্কারের পর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিরাত মাহফিল বিতর্ক কেন? ডক্টর ওমর ফারুক। আন্দোলন দমনে ভিনদেশিরা প্রকৃত ঘটনা উন্মোচন করা হোক। এই ছিল নয়দিগন্তের সম্পাদকীয়। দেশ রূপান্তর।
দুই ঘোষণায় আলোচনায় নির্বাচন, যোগ বিয়োগে দলগুলো, সংস্কার ঐকমত্য ও ভোটার তালিকা হলে তারিখ ঘোষণা নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস। 18 মাসের মধ্যে নির্বাচনে সরকার সহায়তায় অঙ্গীকার সেনাপ্রধানের, যত দ্রুত সম্ভব নির্বাচন করা দরকার বলেন মির্জা ফখরুল। গঠনমূলক সম্পর্ক থাকবে ঢাকার সঙ্গে বলেন জয়শঙ্কর। হাজার কোটির জায়গায় লাগলো 12.5 কোটি। জুলাইয়ে বিদ্যুতের ক্ষতি, ছাত্র আন্দোলনে প্রশমিত করতে দেওয়া হয় অতিরঞ্জিত তথ্য। সমন্বয়কেরা বিশ্বমঞ্চে। টুকুপুত্রের শতকোটির বালু সাম্রাজ্য, কাগজপত্রে বালু মহাল নেই। প্রভাবশালী হওয়ায় প্রশাসন কিছু বলেনি। বন্যা নিয়ন্ত্রণ বাঁধসহ যমুনা পাড়ের বিভিন্ন গ্রাম ভাঙনের ঝুঁকিতে। দাবি মানার পর কাজে পোশাক শ্রমিকেরা। গাজীপুর আসনে এখনও বন্ধ 33 কারখানা। এই ছিল দেশ রূপান্তরের সংবাদ। সর্বশেষ পত্রিকা মানব জমিন। মানব জমিনের প্রধান সংবাদ, বিশ্বমঞ্চে বিরল সম্মাননা, ইউনূসকে আলিঙ্গন আপ্লুত পিটার হাস। প্রতি মিনিটে অডিও ভিডিও খরচ 20,000, আপত্তি পরিকল্পনা কমিশনের। বছরের শুরুতে পাঠ্য বই দেওয়া নিয়ে শঙ্কা। বাবা মায়ের মাঝে দাঁড়ানো ছোট্ট হাত লুটিয়ে পড়ে মেঝেতে। 13 বছর ধরে নিখোঁজ সুলতানের ফেরার অপেক্ষায় স্ত্রী। হল প্রবেশসহ 15 জনের বিরুদ্ধে মামলা। ঢাবিতে তোফাজ্জল হত্যা। সিলেটের টোকেন বাণিজ্যের টাকার কুমির আলতাফ। দুদকের জালে বিএফআইইউ সাবেক প্রধান মাসুদ বিশ্বাস। মানিকগঞ্জের ছায়ামন্ত্রী আফসার শত কোটি টাকার মালিক। 8 বছর ধরে ওএসডি, এসপিআরএফ এখনও হয়রানিতে। শাফিউজ্জামানের সম্পত্তি জব্দ করে বাংলাদেশ জনগণের কাছে ফেরত পাঠাতে ব্রিটিশ এমপির চিঠি। সেটা তো ফিরে পাবো না, বিচার যেন পাই। এই ছিল আজকের পত্রিকার সমাচার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করতে পারেন এবং চ্যানেলটির সাথে থাকার জন্য পেজটি ফলো করে রাখতে পারেন। আগামীকাল আবার একই সময় হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।